So hey everyone, welcome back to my channel. তো আজকে তোমাদের আমি বলবো এক টুকরো বরফ নিয়ে মুখে ঘষলে তোমরা কতটা গ্লোয়িং স্কিন পাও। তো সবাই তো জানো এখন যে এক টুকরো বরফ মুখে ঘষলে তোমরা কতটা পজিটিভ রেজাল্ট পাও, বাট
সঠিক নিয়ম মেনে কিন্তু মুখের মধ্যে বরফটা ঘষতে হবে। আর তোমরা যদি উল্টোপাল্টা নিয়ম মাফিক মুখের মধ্যে বরফ ঘষো তাহলে কিন্তু সেটা উল্টো রেজাল্ট দেবে। তো মুখের মধ্যে বরফটা তোমরা কত মিনিট ধরে লাগাবে আর দিনে কতবার তোমরা মুখের মধ্যে বরফ লাগাতে পারবে সেটাই কিন্তু বলবো। তোমরা কিন্তু সবাই চাও যে একটা সুন্দর স্কিন পেতে, বাট একটা সুন্দর স্কিন পেতে গেলে কিন্তু অনেকটাই আমাদের কষ্ট করতে হয়। কষ্ট না করলে কিন্তু আমরা সুন্দর স্কিন পাবে না। আজকাল দেখবে পলিউশনটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে, পলিউশনের মাত্রা এতটাই বেড়ে গেছে বাইরে বেরোলে দেখবে আমাদের ত্বকটা কতটা লালচে ভাব হয়ে যাচ্ছে, র্যাশ বেরিয়ে যাচ্ছে, একদম কিন্তু খারাপ অবস্থা হয়ে গেছে। আর সেই জন্যেই কিন্তু আমাদের মুখের মধ্যে বরফটা একটু লাগাতে হবে। বরফটা লাগালে কিন্তু তোমাদের স্কিনটা হেভি গ্লোয়িং হয় আর স্কিনটা কিন্তু রেডিয়েন্স হয়।
ফার্স্ট তাহলে বলি ব্রণর জন্য আমাদের বরফটা কতটা দরকারি। আর ব্রণর কারণে কিন্তু আমাদের মুখের স্কিনটাও কিন্তু অনেকটা ব্যথা করে। আর যাদের অনেক ব্রণ হয় তারা একটা আইস কিউব নিয়ে নেবে, সেটা ডাইরেক্ট ব্রণর উপরে লাগাতে পারো বা একটা কাপড়ের সাহায্যে নিয়ে কিন্তু বরফটা তার মধ্যে দিয়ে মুখের মধ্যে লাগাতে পারো। বাট লক্ষ্য রাখবে তোমরা পাঁচ থেকে দশ মিনিট লাগাবে না, এক থেকে জাস্ট দু মিনিট ব্রণর উপরে ঘষবে। আর এক থেকে দু মিনিট ব্রণর উপরে ঘষলে দেখবে তোমাদের ব্রণটা মানে ছোট হয়ে আসছে আর ব্রণ থেকে যে ব্যথা নেশটা সেইটাও কিন্তু দূর হয়ে যাবে। এবার দেখবে যে ব্রণ অনেকটাই পরিমাণে বেড়ে গেছে, তখন কিন্তু সেইটা পরপর সাত দিন করতে হবে। আর দিনে কিন্তু বরফটা একবারই লাগাবে, বারবার কিন্তু লাগাবে না। বারবার লাগালে কিন্তু স্কিনে ক্ষতি হয়, তো দিনে একবারই কিন্তু ব্রণর উপরে লাগাবে। এবার চলো বলি যাদের ওপেন পোর্স থাকে, মুখের মধ্যে অনেক বড় বড় গর্ত থাকে, তারা কিন্তু অনেকটাই প্রবলেমে পড়ে। তো তোমরা তখন কি করবে, তখন এক টুকরো বরফ নেবে, বরফ নিয়ে কিন্তু মুখের মধ্যে লাগিয়ে নেবে। তখন দেখবে যে মুখের যে ওপেন স্পটসগুলো সেটা কিন্তু অনেকটাই কমে গেছে। এবার বলবো যাদের মুখে অনেক ফাইন লাইন্স পড়ে গেছে, যাদের স্কিনটা অনেকটা ঝুলে গেছে, তারাও কিন্তু এরকম বরফ লাগালে কিন্তু দিনে একবার তাদের দেখবে স্কিনটা টান টান হয়ে গেছে, ফাইন লাইনটা কিন্তু অনেকটাই দূর হয়ে গেছে। আর তোমাদের দেখবে মুখের স্কিনটা কিন্তু অনেকটাই উজ্জ্বল হয়ে গেছে। এবার বলবো যারা মেকআপ করে, দেখবে মেকআপ করতে বসলে প্রচণ্ড কিন্তু আমাদের মুখে ঘাম হয়। তো মেকআপ করার আগে অবশ্যই এক টুকরো বরফ নিয়ে মুখের মধ্যে এক থেকে দু মিনিট লাগিয়ে নেবে। লাগানোর ফলে কি হবে না, লোমকূপগুলো সেটা ছোট হয়ে যায়, এর ফলে কিন্তু যে যে মুখের মধ্যে ঘাম হয় সেটা কিন্তু হবে না। আর এইভাবে মুখের মধ্যে তোমরা যদি বরফটা ঘষো দিনে একবার, এক মানে এক থেকে দু মিনিট, তাহলে কিন্তু তোমাদের স্কিনটা ভিতর থেকে গ্লো করবে, স্কিনটা ঠান্ডা থাকবে। আর আমাদের স্কিন যত ঠান্ডা থাকবে ততই কিন্তু ব্রণ, র্যাশ মানে সানট্যান সেইগুলো কিন্তু সব দূর হয়ে যাবে। এবার অনেকের দেখবে চোখের তলা অনেক পাফিনেস থাকে, মানে চোখের তলাটা অনেকটা ফুলও থাকে, তো সেই ফুলোটা কিছুতেই কম হয় না, হাসলে আরও দেখবে বেড়ে যায়। তোমরা তখন কি করবে, এক টুকরো বরফ নেবে, বরফ নিয়ে কিন্তু চোখের তলাতে লাগাবে, এক থেকে দু মিনিট জাস্ট লাগিয়ে একটু রাখবে। আর হাতে যদি ডাইরেক্ট না নিতে পারো, একটা কাপড়ের মধ্যে দিয়ে জাস্ট ঘষবে। সাত দিন করবে, সাত দিন করার পর দেখবে তোমাদের চোখের তলায় যে ফুলো ভাবটা সেটা কিন্তু অনেকটাই কমে যাবে।
আমি কিন্তু বারবার একটা কথা বলছি, সেটা কিন্তু মাথায় রাখবে, দিনে কিন্তু একবারই বরফটা ইউজ করবে, এর বেশি কিন্তু না। এবার বলবো যে অনেকেই দেখবে কপালে অনেক ভাঁজ পড়ে, এটা বয়সের সাথে সাথে কিন্তু আরও বেড়ে যায়। যাতে এটা বেড়ে না যায় তার জন্যে কিন্তু দিনে একবার বরফটা ঘষবে এক থেকে দু মিনিট, আর এটা কন্টিনিউ করবে সাত থেকে আট দিন। তোমরা নিজেরাই লক্ষ্য করতে পারবে যে কপালের যে ফাইন লাইনগুলো পড়েছে সেটা কিন্তু অনেকটাই দূর হয়ে যাবে। তোমরা নিজেরাই লক্ষ্য করতে পারবে স্কিনটা কিন্তু অনেকটাই গ্লো করবে। দিন দিন তোমাদের স্কিনটা ভিতর থেকে কিন্তু গ্লো করতে অনেকটাই সাহায্য করে। ওগুলো বরফ কিন্তু আমাদের স্কিনটাই খুব উজ্জ্বল করে।
তো অনেকে দেখবি সকালবেলা উঠে ব্যায়াম করে, জিম করে, তার ফলে কিন্তু তাদের মুখের স্কিনটা খুব গরম হয়ে যায়, সেই স্কিনটাকে কিন্তু অবশ্যই ঠান্ডা করতে হবে। তো এক টুকরো বরফ নিয়ে ঘষবে, তবেই কিন্তু স্কিনটা ঠান্ডা হবে। আর তোমাদের স্কিনটা যদি ঠান্ডা না হয় তাহলে দেখবে মুখের ভিতর থেকে অনেক ব্রণও বেরিয়ে গেছে, অনেক র্যাশ বেরিয়ে গেছে। তো অবশ্যই জিম করার পর, ব্যায়াম করার পর অবশ্যই এক টুকরো ও বরফ নিয়ে তোমরা কিন্তু মুখের মধ্যে ঘষবে, তারপরে দেখবে তোমাদের কিন্তু স্কিনটা অনেকটাই গ্লো করবে, অনেকটাই হচ্ছে ফর্সা করবে। তো এক টুকরো বরফ মুখের মধ্যে ঘষলে আমাদের কিন্তু ব্লাড সার্কুলেশন বেড়ে যায়, ওপেন পোর্সগুলো ছোটো হয়ে যায়, লোমকূপগুলো যেগুলো দেখবে সেগুলো ছোটো হয়ে যায়। এর ফলে কিন্তু আমাদের স্কিনটা কিন্তু অনেকটাই টাইটনেস হয়ে যায়, অনেকটা গ্লো করে। তো আমার এই টিপসগুলো তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবে। আর দয়া করে তোমরা দিনে একবার বরফটা ইউজ করবে এক থেকে দু মিনিটের জন্য। তো আজকের মতন টাটা।